মা মানে আদর, মা মানে শান্তি, মা মানে একটি ছায়া, মা আমার এই পৃথিবীতে প্রিয় একজন বন্ধু, মা মানে এই পৃথিবীতে আমার কাছের একজন মানুষ, মা মানে আমার এই পৃথিবীতে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সুখের সেন্দুর সেন্দুক। তার কারণ এই পৃথিবীতে মা ছাড়া আমার কোনো গতি ছিল না, বাবা ছাড়া আমার কোনো গতি ছিল না। মা ছাড়া আমাকে কেউ চিনে নাই, বাবা ছাড়া আমাকে কেউ চিনে নাই। আমার বাবা মার দ্বারায় আমাকে সবাই চিনে, অমকের ছেলে অমকের ছেলে, ঠিক আছে। এখন আমি রাস্তাঘাটে চললে আমাকে সবাই বলে, এটা অনেকেই মানে বিভিন্ন ধরনের কথা বলে যে কার ছেলে, তখন কিন্তু মানুষে বলে যেটা ধরেন অমকের ছেলে, এটা অমকের ছেলে ছেলে হ্যাঁ, কয় ছেলেটা তো অনেক ভালো। আমি যদি আমি ভালো কিছু করি তাহলে কিন্তু মানুষ ভালোই বলবে। তার কারণ আমাকে কিন্তু আমার বাবা মা এই শিক্ষাটা দেয় নাই যে মানুষের সাথে সৎ আচরণ করা বাদ দিয়ে অসৎ আচরণ করো, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করো। আমার বাবা মা কিন্তু আমাকে এই শিক্ষাটা দেয় নাই। আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়েছে মানুষকে যতটুক পারবা সম্মানে চলবা এবং সম্মানে কথা বলবা, যতটুক পারবা মানুষকে ভালোবাসবা, মানুষের মনে কখনো কষ্ট দিও না। তাই আমি সবসময় চেষ্টা করি সবাইকে সবসময় ভালোবাসার জন্য, সবাইকে সবসময় ভালো পরামর্শ দেওয়ার জন্য, সবাইকে সবসময় চেষ্টা করি ভালো কিছু বলার জন্য। কিন্তু আমার দ্বারাই কখনো যেন কারো মনে কষ্ট না পায়। আল্লাহ পাকের কাছে আমি এটা সবসময় বলি, আমার জন্য সবসময় দোয়া করবেন সবাই, আমি যেন সবার মাঝে সবসময় ভালোভাবে চলতে পারি এবং ভালোভাবে কথা বলতে পারি। আমার এই পবিত্র মুখ দিয়ে যেন অসৎ আচরণ না আসে। আমার বাবা মা আমাকে ওই শিক্ষাটা দেয় নাই, তাই বাবা মার ভালোবাসা যারা পাইছেন তাদের মতন সুখী মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই। আমি যেমন বাবার ভালোবাসা পাই নাই, মার ভালোবাসা পাইছি। আমার মা যতদিন বেঁচে থাকবে আমি সবসময় চেষ্টা করব আমার মাকে আমি বুকে ধরে রাখার জন্য। আমার মা আমার জন্য যে কষ্টগুলো করেছে আমি তার চেয়ে বেশি কষ্ট করে আমার মাকে সুখে রাখার চেষ্টা করব। তার কারণ মার চেয়ে যদি আমি বেশি কষ্ট করি কিন্তু মার ঋণটা আমি শোধ করতে পারবো না। তারপরেও আমি সর্বোচ্চ চেষ্টা করব মাকে সবসময় সুখে রাখার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবাকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করে। আর আমার মার জন্য দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ পাক সবসময় সুখে শান্তিতে রাখে। আর আমিও সবার জন্য দোয়া করব, সবার মা বাবা এবং সবাইকে যেন সুখে শান্তিতে রাখে, সবাইকে যেন ভালো রাখে। সবাই ভালো থাকবেন।